এই দেখেন সারা ক্ষেত আমি কাটটা ফেলাই দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর ক্ষেত হয়েছে, তথাপি কেটে ফেলাইছি। কারণ কি ভিডিওতে বলবো।
ভাই দেখেন, এত টাকা যদি খরচা করে যদি 2-4 টাকা না পাই তাহলে কেমনে কি করব ভাই? এত সুন্দর ক্ষেত বানাইছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম প্রথমে, এত সুন্দর ক্ষেত হয়েছিল, তথাপিও মানে কি কাজ হয় নাই, মানে বেগুন হয়েছে অল্প অল্প হইতেছে। তো দেখেন কি সুন্দর গাছ, দেখেন এই সামনে, আর এইগুলা ফালাইছি, আর এইগুলা এখনো আছে, তুলি নাই। দেখেন কি সুন্দর গাছ, কিন্তু আসল রহস্যটা হলো এটাই, কিরা পোকে ওইগুলা খায় শেষ করে ফেলতেছে। তো তারপরে আপনার গাছগুলা মারা যাইতেছে। সেই কারণে মানে আমি ভাবতেছি এটা উঠায় ফালায় দেই, ফালায় দিয়া দেখি বাজে গৃহস্থী বেলায় কিছু একটা করি, 2-4 টাকা আর্ন করি, নয়তো আমার চলবে না। তো এটা ভেবে আমি দুজন মানুষকে বলছি আমার ক্ষেতটা উঠায় দাও, আমি কিছু একটা দিয়ে দিব। তো দুজন মানুষ আসছে, উঠাইতেছে। তো আমি মধ্যে করে একটা ভিডিও আপনাদেরকে দিতেছি। দেখেন কি সুন্দর গাছ হয়েছে, তথাপি মানে আমি 1 টাকা আর্ন করতে পারলাম না। তো এখন কি লাগাবো ভাবতেছি, তো আপনারা যদি পারেন কমেন্টে জানাবেন। আর এইগুলার বিষয়ে কমেন্ট করবেন না, অনুরোধ করে বলছি, এটা আমাকে ধ্বংস করে ফেলছে। তো এই দেখছেন গাছগুলা একদম লমলমা, এই রাগে একটা শেষ করে দিব ওটারে, এমন রাগ উঠছে কি বলবেন। মানে দেখেন কি সুন্দর গাছ, মানে আমার দিলে সইতেছে না, মানে আর কি এত সুন্দর সুন্দর গাছ। আমার তরফ থেকেও মানে বলতেছে এগুলা গাছ কেমনে আমি ফালায় দিব উঠাইয়া, মানে আমার মনে কইতেছে না। তো বাধ্য হয়ে তারপরে মানে উঠায় ফালাই যাচ্ছি, কি করবো ভাই কিছু বুঝতেছি না। তো আপনারা কি আর বলবেন, এত সুন্দর বেগুন গাছটা এত টাকা খরচা করে ম্যাক্সিমাম 25 থেকে 30 হাজার টাকা খরচা করছি আমি। খরচা করার পরেও যদি আমি 1 টাকাও কামাইতে পারলাম না, তো এই ক্ষেত কি করবো এই ক্ষেত নিয়ে? তো আপনারাই বলবেন। ওই পাশে দিয়ে আমার মরিচ ক্ষেত আছে, মরিচ ক্ষেত থেকে ইনশাল্লাহ যাই হোক যতটুকু সম্ভব পাইতেছি, তো আলহামদুলিল্লাহ অনেক পাইতেছি। তো মানে বেগুন ক্ষেত আমি কিচ্ছুই পাই নাই, তাই মানে আজকে সিদ্ধান্ত নিয়েছি এটা ওটা ফেলাই দিব, ফেলাই দিয়া শস্য লাগামো। শস্যতে অনেক টাকা পাই আর কি, তো শস্যতে 2-4 টাকা পাই। তো আপনারা কি বলেন, শস্যাতে লাভ হবে না? আর শস্যাই যদি ভালো হয় আপনারা সবাই বলবেন যদি শস্যা ভালো হয় তাহলে শস্যা লাগামো, আর যদি শস্যা ভালো না হয় তাইলে আর কি বলবো। আর অ্যাকচুয়ালি কি আল্লাহ দেয় নাই, তো তথাপিও শুক্রিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ দেয় নাই, আল্লাহ দিলেও আলহামদুলিল্লাহ। তো কী কারণেতে দেয় নাই আল্লাহ বা ক্ষেত হয় নাই, তো এটা আল্লাহ জানে। তো তথাপিও আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই কমেন্টে জানাবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।